তুই একা অতটা হলি কেন? পিছন দিকে ডাকবি রাত পিছন ডাকবে।
টাইম কত হয়েছে?
একটা রাইট।
আছে।
আকাশ, পুকুরে যাবি কখন? এখন চ।
কিরকম কাজ করিস? সবসময় বাড়ি থাকিস
আর গাড়ি গেছি না,
কি?
মাঠের দিকে গেছি।
কিরকম কাজ করিস? সবসময় বাড়ি থাকিস?
ঝুড়ি নে, ঝুড়ি নে, ঝুড়ি নে।
হ্যাঁ ভক্ত, সবসময় বাড়ি থাকিস, কিরকম কাজ করিস?
আচ্ছা, এই কদিন যাচ্ছি না, শুক্রবার যাবো।
কেন?
হুম, এই কদিন ছুটি নেই।
কষ্ট হয়ে গেছে খুব তাই?
না না, কষ্টের কাজ না তো।
তা
কষ্ট বলতে আমি কোদাল দিয়ে কাটছিলাম না। অরূপ, তোর ভিডিও কিন্তু ছেড়ে দেবে, ভিডিও করছে তো।
হেস, পাগল আছিস তুই, পাগল।
তা কি তুমি সবার সঙ্গে এরকম করবা?
কি এটা ভিডিও না লাইভ?
লাইভটা কজন দেখছে?
ইউটিউবে
একজনও দেখছে না।
আমার ওখানে দেখা এরকম সেটিং দিয়ে অফ করা আছে।
হুম হুম, অফ করা আছে।
সত্যি দেখাবো?
দেখ কজন দেখছে, দেখ।
লাইভটা কেটে দিয়ে বেরিয়ে যাবো। 226 300, না না কাটা যাবে না।
কেটে দেখ, আবার দেখ কি।
না না, লাইভ কেটে বেরিয়ে যাবো। লাইভটা মানে 24 ঘন্টার মধ্যে মানে ছাড়া হয়ে যাবে তো, একবারে তো ছাড়া যায় না। বেরিয়ে যাবো, ওখানে এরকম দেখাবে 1000 কিংবা 100 200 300 এরকম দেখাবে।
হুম, ভালো ভালো।
তুই ইউটিউবে মানে এ করেছিস, ভিডিও ছাড়িস?
না তো কটা খাবার এখন?
আমার 70টা। তোর?
তো জল নিয়ে যা। আমি এখন ছাড়ি না।
এ জল নিয়ে যা,
খাওয়ার জল না এমনি জল?
তো মাথায় দেবো। হ্যাঁ কোথায়? এ ভক্ত। তো গাইস এখন জল খাবে, মাটির নিচে সুড়ঙ্গ চলছে তো, তাই এখন জল নিতে যাচ্ছি। এই যে দেখো কাজ চলছে ওখানে, একতলা একতলা হবে। হ্যাঁ এখন জল জল লাগবে, জল জল তাই নিতে এসেছিলাম। হ্যাঁ ভক্ত একটু জল দাও, জল দাও, এই লেবারদের অনেক কষ্ট হয়ে গেছে,
এই বোকা চোদা ভিডিও করিস না কিন্তু।
জল দাও, জল দাও।
দাঁড়া, ভালো লাগছে না।
তো এই প্রোগ্রামটা ছিল আমার ছোটোবেলা থেকে যে মাটির নিচে ঘর হবে।
ঘুমো।
ছোটোবেলা দিয়ে আমার অনেক একটা আশা যে মাটির নিচে একটা ঘর হবে, একতলা থাকবে, সেখানে আমি থাকবো। অনেক দিনের ইচ্ছা। তো আজকে ইচ্ছা কমপ্লিট হয়নি, মানে কাজ চলছে, প্রথম দিয়ে শুরু হবে, জাস্ট সময় লাগবে এক বছরের মতো, এক বছরের মতো সময় লাগবে। জল দাও, জল দাও, জল দাও, জল দাও ওরা, আরে তাড়াতাড়ি দে জল।
ভিডিও।
এই ভিডিও না বলো না।
রাত্রে খাবো তো।
এই প্রোগ্রামটা অনেক দিন থেকে এনারূপ, অনেক দিন থেকে ইচ্ছা মাটির নিচে ঘর হবে। এরা কাকার দে, কাকার দে,
এই দাদা,
দে কাকার দে জল।
না ওদিকে আমি রাখ। এই যে দাদা এসেছে, দাদা।
এই দাদা বাড়ি
মাটি কাট, মাটি মারি একটু মারবি।
দাদার সাথে মাটি কাটবা?
হ্যাঁ।
দাদার সাথে মাটি কাটবা?
এই আশাটা অনেক দিন থেকে, অনেক দিন থেকে আশা, মাটির নিচে ঘর হবে। দেখুন মা গাইজ, মাটি ফাটি।
সে কি চলো ওই দাদার মাটি কেটে একদম লেগে দেবো। পাও নাই তো একদম সকালে
হ্যাঁ
বাড়ি যাই খেয়েই তো।
হ্যাঁ কি করবো?
তা আমরা কি জানি না কি যে এই জায়গায় কাজ করছে?
ওই তো এখন বললো,
চালিয়ে যেতে পারতা তো।
ওই একজনে বলে গেল, বাবু আসো আমরা খাচ্ছি, তুমি দেখে যাও।
এই যে 15 জন দেখছে, 15 জন দেখছে।
না বললে তো পারি নে, বাড়ি যাওয়ার আগে একটু দেখি দিয়ে
আমার অত তাড়াতাড়ি দেখায় না, 4-5 মিনিট পর পরে দেখায়।
দেখি তো দেখা,
22 জন দেখছে এখন।
ঠিক আছে, মাটি টাটি কাটিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে যাইও।
এই তো।
চলো চলো ঠিক আছে।
কি লিখেছি বলতো?
দেখি দেখি
মাটির নিচে ঘর হচ্ছে।
সব যেও না, দাঁড়াও যাবো তো।
হ্যাঁ যাবো, করে এনেছিস? হ্যাঁ
দেখুন আছে।
হুম, কি টেনে নে তাড়াতাড়ি তারে তারি তারও অনেক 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 গভীর হচ্ছে এখন কিন্তু।
আটজন দেখছে, 6 ফুট।
মামা আমার দেরি হবে না, আমি দুটো ট্রেন ধরবো। হ্যাঁ ডাক্তার সাহেব না গেলে হবে না, আমার ডাক্তার ভাবি 3 দিন খায় নাকি তোমার যে ভর্তি হবে, না গেলে হবে না।
তো গাইস, মাটির নিচে ঘর করতে কত টাকা খরচ হবে? আমার লাইফ যে বাড়ি যেয়ে দেখ, প্রাইভেট করা, কেউ দেখতে পারবে না।
প্রাইভেট করা আছে
প্রাইভেট মানে, প্রাইভেট মনে করেন বলতে কিসের প্রাইভেট করা? মানে চলার সময় দেখতে পারবি, কিন্তু আমি চলার সময় দেখতে পারবি, কাটিয়ে দিলে দেখতে পারবি না।
যা টাকা আমাদের। হ্যাঁ
পারবেন না?
তো তুই কাজ কর,
মামা ছাড়ো ছাড়ো। হ্যাঁ
আমরা খাবো না।
তাই।
সমান করতে পারবি না, সমান করতে পারবি না।
কজন দেখছে?
তোমার পাঁচজন,
পাঁচজন দেখছে।
তিনজন হয়ে গেছে। আর এরকম কম বেশি হবে, এরকম দেখতে দেখতে 100, তারপরে এরকম 14টা, এরকম 15টা, এরকম এরকম কমবে বাড়বে কমবে বাড়বে। হ্যাঁ,
তো হাইস্ট কতজন হয়েছে? কটা লাইভ করছিস না?
6-7টার বেশি না, 10-12টা হবে।
সবার চেয়ে বেশি কটা?
হ্যাঁ,
জলে বোতল তো কাকা খাচ্ছে, দাঁড়াও।
সবার চেয়ে বেশি কটা হয়েছে? সবার চেয়ে বেশি কত হয়েছে?
দেখিনি এখন, দেখবো।
তো বন্ধ করতে লাইভ কি করবে?
হুম হুম।
সাবস্ক্রাইবার বাড়ে?
হ্যাঁ, ওতেই তো সাবস্ক্রাইবার বাড়ে।
আমার লাইভ নিয়ে কত হচ্ছে জানিস? লাইভ করতাম আমার
হয়েছে। হ্যাঁ, এই নাও, জল দিয়ে ওদের সবাই।
অর্থ
আমার মাথার উপর কতটা?
কি চুল ও ওই 1.5 বিঘা।
চু।
কি বলছিস এমনি?
কোদালটা ভালো, কোদাল ভালো।
ব্যাগে ব্যাগে ফোন।
আমি নিচ্ছি নিচ্ছি, ফোন পকেটে আমার।
ব্যাগে কি বল?
এখন একজন দেখছে, ওই আর দেখছেন, কেটে দেন,
তুই বলত আছিস, বুঝিস না তুই।
কাট দেখি একটু, কেটে দেন, এখন পরে করে দিন।
15 মিনিট হবে, তারপর এখন 12 মিনিট হয়েছে।
লাইভ খেঁচা ভিডিও ছাড়বে
ছেলে সর এখান থেকে।
তা কি না বললে চালাবি আর ছাড়বি, দেখবি দেখবি 10 লাখ জন, 1 কোটি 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 লোক দেখছে একসঙ্গে।
নিয়ে যাবো আমি।
এখন ব্যান করতে না ওরকম করলে। ওই বুঝলি
একটা ছুটেছিল
কি
পুকুরের দিকে গেল তো। আমার মেয়েটা নিয়ে গেছে।
হ্যাঁ
তুই সাঁতার জানিস?
ও না না, কতক্ষণ 14 মিনিট।
যায় না,
এই যতক্ষণ যাওয়ারই তা একটা সাবস্ক্রাইবার হয়েছে।
দেখতে হবে। এখন আমার তিনজন দেখছে।
বাবা কাজ করে এসে বাবার কষ্টটা 8জন লাইক দিচ্ছে, 3 জন দেখছে।
কি দেখছি?
59 60, হ্যাঁ ব্যাস হয়ে গেছে।